আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোহাগ বলছিলাম ইটালি থেকে। দর্শক, আজকে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে ইটালির ফ্লুসি দুই হাজার পঁচিশ এবং যেগুলো আবেদন অলরেডি পাঁচ তারিখ, সাত তারিখ, বারো তারিখ হয়ে গেছে এবং তার রিসিভতার স্ট্যাটাসটা কি সেই বিষয়ে আলোচনা করবো এবং আপনার হচ্ছে ইটালি সরকার যে নতুন করে যে আবার দোমান্দা করার সুযোগ দিয়েছে সেই বিষয়ে আলোচনা করব। তো দর্শক, আপনারা সবাই জানেন যে ইটালি সরকার হচ্ছে রিক্রুত ফ্লুসির মাধ্যমে কিন্তু অনেক লোক আনার চেষ্টা করে এবং বিশ্বের তেত্রিশটা দেশ থেকে তারা লোক আনার চেষ্টা করে। দর্শক, যারা দুই হাজার পঁচিশ সালের যাদের হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে, সাত তারিখে, বারো তারিখে যাদের আবেদন জমা হয়েছে, ক্লিক হয়েছে, তাদের রিসিভদের কিন্তু আজকে থেকে তাদের রিসিভ দেওয়া শুরু হয়েছে এবং আশা করি যাদেরগুলো প্রপারলি জমা হয়েছে সবাই হচ্ছে টাইম মতো এবং হচ্ছে রিসিভটা পেয়ে যাবেন। তো দর্শক, পাশাপাশি হচ্ছে আপনাদের আরও কিছু প্রশ্ন আছে যে আজকে মাসের সতেরো তারিখ, অর্থাৎ আজকে সতেরোই ফেব্রুয়ারি, আপনারা জানেন যে এই সতেরোই ফেব্রুয়ারি থেকে শুরু করে ইটালি গভর্নমেন্ট কিন্তু আবার নতুন করে ঘোষণা দিয়েছে যে সতেরোই ফেব্রুয়ারি থেকে শুরু করে আপনার একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত সবাই কিন্তু আবার নতুন করে আবেদন করতে পারবে। অর্থাৎ যে অঞ্চলে বা যে এলাকাতে অর্থাৎ কোটা যে খালি আছে সেই খালি কোটাতে কিন্তু আবেদন করা যাবে। সেক্ষেত্রে আজকে থেকে দোমান্দা করতে পারবেন। সেক্ষেত্রে আবিএস কোটা আছে, সেখানে স্পন্সর কোটা আছে এবং হচ্ছে আপনার এগ্রিকালচার কোটা সেখানে আছে। এই সুযোগটা হচ্ছে, আমি আবার বলছি, সতেরোই ফেব্রুয়ারি থেকে শুরু করে হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনারা আরও অবগত আছেন যে দুই হাজার পঁচিশ সালে নতুন করে আরেকটা ডিক্রোতে ফ্লুসি আছে, সেটা হচ্ছে আপনার জুলাই মাসের এক তারিখ থেকে সেটা দোমান্দা শুরু হবে, আবেদন শুরু হবে এবং হচ্ছে জুলাই মাসের একত্রিশ পর্যন্ত আবেদন শেষ হয়ে যাবে এবং তার ক্লিকড হবে অক্টোবর মাসের এক তারিখে তার ক্লিকড হবে। সেই ক্ষেত্রে কোটার সংখ্যা হচ্ছে মাত্র তিরিশ পার্সেন্ট। তো দর্শক, তা আপনারা যারা বর্তমানে যেই যেগুলো আবেদন হয়ে গেছে ওগুলো হচ্ছে যে রিসিভুতা নিয়ে আপনারা যারা টেনশন ছিল, এতদিন আমরাও টেনশন ছিলাম যে আসলে কি রিসিভুতা ইটালি গভর্নমেন্ট দিবে কি দিবে না, কিন্তু আমরা আজকে দেখতে পেলাম যে ইটালি গভর্নমেন্ট অলরেডি তার রিসিভুতা দেওয়া শুরু করেছে। অর্থাৎ পাঁচ তারিখে, সাত তারিখে, বারো তারিখে যারা আবেদন করেছেন তাদের রিসিভুতা অলরেডি তার বের হওয়া শুরু হয়েছে আর কি। তো দর্শক, আপনারা যারা যেখানে আবেদন করছেন চেষ্টা করবেন সেখান থেকে আপনারা যেন পিডিএফ করে যেন বুঝে পান, যাতে আপনাদের সুবিধা হয়, যাতে কোনো কনফিউশন না থাকে। আর এবার দোমান্দার সিস্টেমটা একেবারে মানে অন্যরকম ছিল, আপনারা সবাই জানেন, যেটা হচ্ছে এখানে প্রতারণা করার কোনো সুযোগ নাই। আমার প্রপারলি যারা আবেদন করেছে, আশা করি যদি আপনাদের রিজিকে থাকে আপনারা আসতে পারবেন। তো দর্শক, আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি এখন, যে অনেকেই আসলে জিজ্ঞেস করছিল যে এই সতেরো তারিখে যারা আবেদন করবে, সতেরো তারিখ থেকে যারা যে আবেদন শুরু হচ্ছে সে আবেদন করার ক্ষেত্রে আসলে করণীয় কী আছে। তো দর্শক, যাদের কাছে ভালো মালিক আছে বা যাদের কাছে ভালো ওয়ে আছে, তারা চাইলে আপনার সতেরো তারিখ পর থেকে তারা আবেদন করতে পারেন। আবেদন প্রক্রিয়া কিন্তু একই, অর্থাৎ মালিকের কোনো ই ছাড়া, কনসার্ন ছাড়া, অর্থাৎ মালিকের মালিককে অবগত ছাড়া কিন্তু আবেদন করার সুযোগ নেই। অর্থাৎ এবার যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি অবশ্যই মালিক জানবে এবং মালিককেই হচ্ছে সে আবেদন করতে হবে এবং এই ক্ষেত্রে কিন্তু প্রতারণা হওয়ার সম্ভাবনা খুব কম। অতএব যে বাড়তি যে কোটাগুলো আছে, অর্থাৎ এই সতেরো তারিখ থেকে শুরু করে এবং হচ্ছে এই আপনার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে সময়টা আছে সেই সময়টাই কিন্তু আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। যে কোনো মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। আপনাদের নিজস্ব আত্মীয় স্বজন বা ধরে বা মালিক ধরে আবেদন করার চেষ্টা করুন। আমাদের কথা হচ্ছে কোনটা, যে আপনারা ইউরোপে আসবেন আসেন, বৈধ পথে আসেন, অবৈধ পথে ইউরোপে আসার চেষ্টা করেন না। কারণ কি, অবৈধ পথে ইউরোপে আসলে অনেকটা জীবনে ঝুঁকি থাকে। আমরা চাই না আমাদের কোনো ভাই ব্রাদার আত্মীয় স্বজন এই জীবনের ঝুঁকি নিয়ে ইউরোপে আসুক। যদিও নিজেকে সন্তানের সবাই অনেকটা বেরিয়ে যায়, কিছু করার নাই, কিন্তু তারপর যতটুকু রিস্ককে মিনিমাইজ করে ইউরোপে আসা যায় আসেন। এখানে ভবিষ্যৎ আছে, এখানে ভালো ক্যারিয়ার আছে। তো দর্শক, আজকের নয়, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।